Hello guys, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের রিকোয়েস্ট একটা What I eat in a Day এই ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খেয়ে নিলাম। অন্যদিন চা খাই, কিন্তু কদিন ধরে আমি গরম জলটাই খাচ্ছি। আর তারপরে যখন ব্রেকফাস্ট করার টাইম হলো, মানে সকালের খাবারের টাইম হলো, তখন খেয়ে নিয়েছিলাম এই যে দুটো রুটি, একদম পাতলা পাতলা করে রুটি করেছিল আমার জন্য, ছোটো ছোটো সাইজের। আর ছিল পেঁয়াজ, বেগুন পোড়া। বেগুন পোড়া খেলে নাকি ভুঁড়ি কমে, এর জন্যই আমি মাকে বেগুন পোড়া মাঝে মাঝেই করতে বলি। আদৌ আমার ভুঁড়ি কমছে না, বেড়েই যাচ্ছে। এত খাওয়া খাই আমি কি বলবো, মানে এত জাঙ্ক ফুড খাওয়া হয়। আর এই যে এক বাটি ছিল ঘুগনি, একদম মাখো মাখো করে করেছিল। আমি তো প্রথমে বুঝতেই পারিনি যে এটা কী করেছিল, পরে দেখলাম যে ঘুগনি ছিল, মানে এত মাখো করেছিল যে দেখাই যাচ্ছিল না। এত টেস্ট হয়েছিল না গাইস, কি বলবো, একদম পুরো চুমু লেভেলের খেতে হয়েছিল। একদম কম মশলা দিয়ে করেছিল, একদম সিম্পল মেনু করেছিল। আর এটা করতো না, বোনরা যেহেতু টিফিনে নিয়ে যাবে তার জন্যই মা করেছিল, আর না হলে আমি এই বেগুন পোড়া দিয়ে রুটি খেতাম। তোমরা কে কে বেগুন পোড়া দিয়ে রুটি খেতে পছন্দ করো কমেন্টে কিন্তু জানিয়ে দেবে। আমার বেগুন পোড়া খেতে এত ভালো লাগে, ওর বেগুন পোড়ার মধ্যে যদি একটুখানি ধনেপাতা দেওয়া হয় সেন্টটা একটু অন্যরকম হয়ে যায়। কিন্তু সবসময় আমি ধনেপাতা ইউজ করিও না, আমার মাও ইউজ করে না। ওই এমনি লঙ্কা, পেঁয়াজ আর সামান্য একটুখানি তেল আর লবণ দিয়ে মা ওটা মেখে দেয়। আর বেশিরভাগ টাইমে তো আমিই মাখি, মা তো মাখেই না এসব। তারপরে শুরু হয়ে গেল আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। মা বললো ফ্রিজে দেখ একটা প্যাকেট আছে, ওটা তাড়াতাড়ি করে ধুয়ে দিতে। আমি ভেবেছিলাম মনে হয় কালো প্যাকেট দেখে যে এর মধ্যে মনে হয় মাংস রয়েছে, গিয়ে দেখি না, কি একটা যেন মাছ নিয়ে এসেছে, বোয়াল মাছ না কি বলে, যাই হোক ওটা আমি ফার্স্ট বার দেখছি। আর এই মাছের রেসিপি কিন্তু আমি আপলোড করে দিয়েছি, তোমরা কিন্তু চাইলে দেখে আসতে পারো। আমি ফার্স্ট বার রান্না করেছি, আর কেমন রান্না করেছি এটা তো দেখতেই হবে। মাছগুলো আমি তাড়াতাড়ি করে ওখানটাতে লবণ, হলুদ আর তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছিলাম ভাত। আর যেহেতু মা মাছ খায় না, তাই মায়ের জন্য এখানটাতে আমি সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট বসিয়ে দিয়েছিলাম, মানে সেদ্ধ হতে। আর তারপরে বেগুন ছিল, সেই বেগুন ভাজবো বলে আমি বেগুনটা ভালো করে কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, কারণ বেগুন ভাজতে না প্রচুর তেল লাগে, এর জন্য আগে থেকে একটুখানি লবণ হলুদ আর একটুখানি চিনি মাখিয়ে রেখে দিতে হয়, তাহলে তেলটা কম লাগে। তারপরে বেগুন টেগুন ভাজা হয়ে গেছে। আর লাস্টে আমি মাছের তরকারিটাও করে নিয়েছি। দেখো কি দারুণ লাগছে না দেখতে, একদম সুস্বাদু। খেতে কেমন হয়েছে এবার সেটাই আমি খাওয়ার সময় তোমাদেরকে একবারে শেয়ার করছি যে কেমন খেতে হয়েছে। আমার তো কালারটা দেখে দারুণ লাগছে, তোমরা একটু কমেন্ট করে জানিও তো যে কালারটা কেমন এসেছে। আর তারপরে দেখো আমি বললাম না মায়ের জন্য একটুখানি ঘ্যাট করেছিলাম, তাই খেয়ে ট্রাই করে দেখবো যে কেমন হয়েছে।
আমি প্রথমে ঘ্যাট
দেখো মায়ের জন্য কিন্তু একটুখানি ডিম ভেঙে দিয়েছিলাম আমি একটা, তো সেটার মধ্যে থেকে একটুখানি আমার পাতে পড়ে গেছে। আমি তো মানে ভীষণই খুশি ছিলাম যে মাছও খাবো ডিমও খাবো। তারপরে ওটা খেয়ে দেখলাম দারুণ খেতে হয়েছিল, একদম সিম্পল করেছিলাম, ওর মধ্যে মূলো, আলু, তারপরে সিম, এই সব কিছু দিয়েই করেছিলাম।
আমি
তো সবজিটা ভালো করে মাখিয়ে এবার গালের মধ্যে টপ করে দিয়ে দিলাম। ওফ, অন্য লেভেলের টেস্ট। আমি যে এত সুন্দর রান্না করি না গাইস কি বলবো।
নিজের রান্নার প্রশংসা আমি নিজেই করছি। এবার একটুখানি ডিম নিয়ে ভেঙে খেয়ে দেখলাম, ডিম দিয়ে তো খেতে আরও বেশি ভালো লাগছিল। ওর মধ্যে যদি আমি শীষ পালন দিতাম, একটা অন্য লেভেলের টেস্ট চলে আসতো, পুরো সেই খিচুড়ির সাথে যে ঘ্যাট হতো আর একটু মাখো মাখো করলে ঠিক সেরকম চলে আসতো, আর যদি একটু বড়ি দেওয়া হতো। তারপরে তো আমি বেগুন ভেজেছিলাম একদম পাতলা পাতলা করে, সেই বেগুন দিয়েই আমি একটুখানি খেয়ে নিলাম। বেগুন দিয়ে তো অ্যাজ ইউজুয়াল ভালোই লাগে ভাত খেতে, যদি একটুখানি আলু সেদ্ধ হয় তাহলে তো আর কথাই না, পুরো একদম জমে ক্ষীর। আর যে স্পেশাল জিনিসটা আমি রান্না করেছিলাম, মানে প্রথমবারের মতো আমি বোয়াল মাছ খেতে চলেছি, আর প্রথমবারই আমি রান্না করেছি। প্রথমবার রান্না করেছি, এত সুন্দর তেল ঝাল রান্না করেছি না কি বলবো। তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই একদিন বাড়িতে আমার রেসিপিটা দেখে ট্রাই করো, আমি কিন্তু আপলোড করে দিয়েছি, বারবার বলছি। আর একটা কথা কি জানো তো, তেজপাতা যে কি করতে তরকারিতে দেয়, মানে কোনো কাজেই লাগে না, শুধু দেওয়াই হয়। ওকে কিন্তু কেউ খায় না, পাতের এক সাইডেই পড়ে থাকে। এটা মানো কি না মানো কমেন্টে কিন্তু জানিয়ে দেবে। আর এবার মা তো আমাকে অনেকটা পরিমাণে ঝোলটা দিয়ে দিয়েছে, এখন এই গরম ভাতের সাথে মাখানোর পালা। কিন্তু এতটা গরম ছিল না, একদম গরম গরমই নামিয়ে চলে এসেছি পুরো খেতে। আমি তো মাখতেই পারছিলাম না, দেখো আমার হাত লিটারেলি কেমন হচ্ছে, মানে গরম ভাত মাখতে যেরকম অসুবিধা হয়। আর এই যে তেজপাতাটা, আমি তো তেজপাতার দিকে তাকিয়ে মানে আমার মায়া হচ্ছিলো যে কোনো কাজেই লাগে না তেজপাতাটা। তারপরে আমি ভালো করে এটা এখন মাখিয়ে নিয়েছি। আর এখন মাছটা দিয়ে একটুখানি খাওয়ার পালা। ফার্স্টে তো আমি একটুখানি গ্রেভি যেটা দিয়ে মাখালাম ওটা দিয়ে আমি ভাতটা খেয়ে দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে, বেশ একটু ঝাল ঝাল হয়েছিল, যেহেতু তেল ঝাল রান্না করেছিলাম। আর এবার খাবো আমি মাছটা। মাছটা বেশ আমি একটুখানি পেটির সাইড দিয়ে নিয়েছিলাম। দেখো তেলটা, উফ, ওপরের তেলটা এত ভালো, মাছটা পুরো একদম ফ্রেশ ছিল দেখেই বুঝতে পারছো, আর এতটা নরম হয়েছিল মানে কি বলবো, আমার তো দারুণ লেগেছে। প্রথমবার মাছ খেয়ে যে এত ভালো লেগেছে, আমার অন্য অন্য মাছ একদম ভালো লাগে না, কিন্তু বোয়াল মাছটা খেতে আমার ভালোই লাগলো, কি বলবো। অন্য কিছু দিয়ে যদি বোয়াল মাছ রান্না করা যায় কমেন্টে জানিও তোমরা কি কি দিয়ে বোয়াল মাছ খেয়েছো, মানে অনেক রকম সবজি দিয়ে হয় না, আমি তো তেল ঝালই ফার্স্ট খেয়েছি, যদি অন্যরকম সবজি দিয়ে কিংবা কিছু দিয়ে রান্না করা যায় আমাকে কমেন্টে জানিও, আমি একদিন বাড়িতে ওই সব দিয়ে ট্রাই করে দেখব। তো যাই হোক, এখন ভাতটা খেয়ে নেওয়ার পালা। তারপরে ভাত টাত খাওয়ার পরে একটুখানি বসে ফোন দেখছিলাম, আর রাস্তা দিয়ে দেখি নিমকি মাখা যাচ্ছিল, মানে ঘন্টা বাজাতে বাজাতে। আমি তো ঘন্টার আওয়াজ শুনেই বাইরে চলে এসেছি, আর কাকুকে বললাম তুমি একটা ঝাল ঝাল করে নিমকি মাখা তৈরি করো তো, আমার তো দারুণ লাগে নিমকি মাখা খেতে, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর এই নিমকি মাখা খেতে গেলে আমার শুধু আমার স্কুলের কথা মনে পড়ে যায়, টিফিন টাইমে যে এত নিমকি মাখা খেতাম, তখন তো 5 টাকার দিত, 3 টাকারও দিত, আর এখন 10 টাকারই অল্প একটু দেয় তাও। আর এই কাকুটা আমাদের বাড়ির সামনে দিয়ে প্রায় যায়, আর যেদিনকে যায় আমি তো চলে যায় দৌড় মেরে নিমকি মাখা কিনতে, কারণ এত টেস্টি বানায়। আমি তো বললাম যে কাকু তুমি মাখাও, আমি একটুখানি ভিডিও করে নিই। তা আমি ভিডিও করছিলাম, কাকুটাও খুব হাসছিল যে আমি ভিডিও করছিলাম বলে। দেখো কতটা পরিমাণে দিয়েছে। এবার একটুখানি খেয়ে দেখবো যে কেমন হয়েছে। তোমাদের এই নিমকি মাখা দেখে কার কার জিভে জল আসলো, হ্যাঁ হ্যাঁ কমেন্টে জানিও। আমি তো চামচ দিয়ে তুলতেই পারছিলাম না, তাই কী করবো, লাস্ট ফিনিশিং আমি হাতটাই লাগালাম। ভাবলাম হাত দিয়ে আজকে খাবো না, এই চামচ দিয়েই খাবো, কিন্তু আমার হাতটা তো সেই লাগাতেই হলো, কি আর করবো। নিমকি মাখাটা যে এত টেস্ট হয়েছিল না গাইজ, ও মাই খেতে হয়েছিল, জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। তারপরে রাত্রেবেলাতে এখানটাতে আবার খেতে বসে পড়েছি। মাঝখানে সন্ধ্যাবেলা ফোন দেখেছি, ভিডিও বানিয়েছি, ওগুলো দেখালাম না। এই যে আমার বাপি খেতে বসে পড়েছে, আর বাপিকে বলেছিলাম কেমন হয়েছে তুমি একটুখানি জানো। বাপির তো দারুণ লেগেছে, তার জন্য বাপি তোমাদেরকে একটু হাই করে দিল। আর এই যে আমি খেতে বসেছিলাম কি কি দিয়ে দেখো, একটুখানি ওই সবজিটা ছিল আর বেগুন আলু সেদ্ধ ছিল, যেটা আমার ভালোই লাগে। গরম গরম ভাতের সাথে কিন্তু আমার এই আলু সেদ্ধ, বেগুন সেদ্ধ এসব খেতে ভালোই লাগে, শুধু উচ্ছে সেদ্ধটা ছাড়া। আর মায়ের বকুনির জন্য আমাকে সেটাও খেতে হয় জোর করে, নাকি উচ্ছে সেদ্ধ খাওয়া ভালো। আর তারপরে মায়ের খাটাতে বোনকে খাইয়ে দিচ্ছিল, তা আমি মাছ দিয়ে দিলাম বোনকে, আর আমি এক পিস নিয়ে নিয়েছি। বোনের এত ভালো লেগেছিলো বলে আমি বোনকে দু পিস দিয়ে দিয়েছি। তারপরে তো আমার এটা টেস্টি টেস্টি করে খাওয়ার পালা। আমি তোকে এত পরিমাণে ঝোলটা নিয়েছি, বোনের একদম শুকনোই হয়ে গেছিলো। আমার দারুণ লেগেছে প্রথমবার বোয়াল মাছ খেয়ে গাইস, কি বলবো, বারবারের জন্য একই কথা বলেই যাচ্ছি। আর এখন আমি রিভিউটা নেব আমার বোনের কাছ থেকে যে কেমন হয়েছে। ও তো ফোন দেখতে দেখতে খাচ্ছিল, ওর তো বেশ ভালো লেগেছে। আর মা তো খায় না, মা আর কি রিভিউ দেবে, মা তো আগেই শুধু আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধতে খেয়ে নিয়েছে। তারপরে আমি আমার আর একটা বোনকে জিজ্ঞাসা করলাম, ও তো মজা করে বলছিল যে ভালো হয়নি, কিন্তু ওর দারুণ লেগেছে, ও তো হামলে পড়ছিল খাবারের জন্য। তো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। তো আজকের জন্য বাই, দেখা।